যারা 21 সালে এসছে, 20 সালে বিজেপিতে এসছে না, তারা বিজেপি বুঝতে পারবে না। কেউ কেউ আরএসএস দেখাচ্ছে, কেউ কেউ হিন্দুত্ব বোঝাচ্ছে। দিলীপ ঘোষকে হিন্দুত্ব বোঝাবেন না, আমার কাটলে গায়ে হিন্দুর রক্ত বেরোবে, বিজেপির রক্ত বেরোবে। বাকিদের গায়ে কি রক্ত আছে আমি জানি না, কারণ বহু জায়গায় ঘুরে এসছেন তারা।
কাউকে ছেড়ে কথা বলেন না, তা সে বিরোধী দল হোক বা নিজের দলের। এটাই দিলীপ ঘোষের চেনা ইমেজ। দীঘার জগন্নাথ মন্দিরে তার যাওয়া নিয়ে বিতর্ক যখন তুঙ্গে, দলের নেতাদের আক্রমণের মুখে পড়েছেন তিনি। সেখানেও স্বভাবসিদ্ধ ভঙ্গিতে দলের নেতাদের পাল্টা জবাব দিলেন দিলীপ ঘোষ।
তাদের কোনো গতি নেই, তারা আবার গতি প্রকৃতি নিয়ে কী প্রশ্ন করবে? জানে কে কিসের জন্য রাজনীতি করে, কে কেমন লোক, তো মানুষ তার সঙ্গেই সেলফি তুলবে, তাকেই পছন্দ করবে যার উপর মানুষের ভরসা আছে, বিশ্বাস আছে। সেই জন্য লোকে আমার কাছে আসে। আর তারা খালি বিজেপির লোক বা সাধারণ লোক নয়, টিএমসির লোকও আছে, যারা আমার ভোটার নয়, বিরোধী, তারাও আমার সঙ্গে সেলফি তোলে। আর আমি যেভাবে লোকের সঙ্গে মিশি।
আজ দলের সমালোচনার জবাবে চাচাছোলা ভাষায় দিলীপ ঘোষ বলেন, দলে অপসংস্কৃতি ঢুকেছে। কেউ কেউ চান আমি বেরিয়ে গেলে জায়গাটা খালি হবে, তাদের ভালো হবে। সেই জায়গা নেই। যবে থেকে তারা পার্টিতে ঢুকেছে তবে থেকে পার্টির অবনতি হয়েছে। দিলীপ ঘোষের গতি প্রকৃতি নিয়ে বিজেপির একাংশ নেতারা যে প্রশ্ন তুলেছিলেন তার জবাব দিয়ে বলেন, নিজের গতি প্রকৃতি ঠিক নেই, তিনি আবার আমার গতি প্রকৃতি নিয়ে প্রশ্ন তুলছেন।
যাদের কোনো গতি নেই তারা আবার গতি প্রকৃতি নিয়ে কী প্রশ্ন করবে? দিলীপ ঘোষের লাইফস্টাইল আপনারা জানেন। দিলীপ ঘোষ খোলা ময়দানে আকাশের নিচে বাস করে, সকাল থেকে রাত মানুষের সামনে থাকে, লুকোবার কিছু নেই। বাকিদের লাইফস্টাইল দেখুন, দিনের সকালের রাত্রের লাইফ, যারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে তারা সমাজের জন্য কী করেছে? পায়খানা পেচ্ছাপ ছাড়া কোনো ত্যাগ করেনি জীবনে, তারা হয়ে গেল ত্যাগী। আর জীবনে আমি কোনোদিন বিড়ি সিগারেট খাইনি, মদ খাইনি, বারে যাইনি, আর ড্যান্স করতে যাইনি, ফুর্তি করতে যাইনি, বিয়ে বাড়িতেও যাইনি আমি। জানেন না কতবার বিছানা পাল্টে এসছে। তারা আমার চরিত্রের দোষ ধরছে না। আমি যেটা বলি পরিষ্কার করে বলি। আমার লাইফস্টাইলও তলোয়ারের মতো পরিষ্কার, কারো তাবেদারি করি না, কাউকে তেল মারি না, কারো কাছে কোনো সাহায্য চাই না। আমি মিশনের জন্য বেঁচে থাকি, সেই মিশনের জন্য লড়াই করি। যাদের চোখে চশমার রং পাল্টায় তারা আমাকে বিভিন্ন রকম দেখে।
প্রসঙ্গত, গতকালই বিজেপি নেতা তথা সৌমিত্র খাঁ সোশ্যাল মিডিয়ায় দিলীপ ঘোষকে আক্রমণ করে লিখেছেন, একজন ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে হয় তার আদর্শ নিদর্শন আপনি দিলীপবাবু।
এই যে বলছেন না বহিরাগত, মদ্যপান, বিছানা, এইসব, এটা আপনার অভ্যাস আছে। আপনারা প্রকাশ করেনি, কোথাও ফেসে গেছেন তাই বিয়ে করেছেন। এসব আমাকে বলবেন না, একদম পরিষ্কার বলে বলছি। রাজনৈতিক দল পরিচয় ছাড়াও আপনাকে বলতাম না, কিন্তু অনেক বেশি আপনি কথা বলছেন। আপনি ফেসে গেছেন, আপনি আরও দু দুজনের সঙ্গে ফেসে গেছেন, তাই এখানে বিয়ে করেছেন। এসব কথাগুলো আমাকে বলতে যাবেন না, ভদ্র থাকুন। অনেক কিছু আছে আপনার। দিল্লিতে কোথায় অ্যাসেট আছে আমরা জানি না। আমরা তো ব্যবসা করি কলা উঁচু করে, তৃণমূল কংগ্রেসের আমলের আগেও ব্যবসা করেছি। আমার অ্যাসেট দেখুন, আমার বাবা বিজনেস করে, আমার বাবা চাকরি করতো। তাহলে আমরা কেউ ওই উচ্ছিষ্ট খেতে নয়, আমরা থাকলে পার্টিটা চলে।
আমরা কর্মীদেরকে দেখি, আমরা আপনার মতন ওই ভ্রান্ত ঘুরে বেড়াইনি। এইসব ধরনের কথা শুভেন্দু অধিকারী পরিবার সম্বন্ধে জানবেন। তার পেট্রোল পাম্প, তার বাবা 1972 সাল থেকে কাউন্সিলর ছিলেন, অধিকারী পরিবারের একটা বড় লিডার ছিলেন, তাকে নিয়ে আপনি উল্টাপাল্টা বলছেন। আমরা মেনে নেবো নাকি সবসময়তে? দল হলো আমাদের নিজস্ব সমাজের আমাদের পরিচয় আছে। শুভেন্দু অধিকারী সৌমিত্র দিকে গা আঙুল ছোড়ার আগে নিজের দিকে চারটে আঙুল ছুড়বেন। কোথায় আপনি মশাই? আপনি শিক্ষক, পার্থ চ্যাটার্জির যে প্রসন্ন যে ধরা পড়েছিল, তার ঘরে কি করে আপনার ফাইলটা গেল? তার ঘর কই? সৌমিত্র খানকে নিয়ে এত মহিলা কেস করেছে, সৌমিত্র খানকে এতগুলো কেস, অভিষেক বন্দ্যোপাধ্যায় গত সপ্তাহে হাইকোর্টে কেস করেছে, কই সৌমিত্র খানের বিরুদ্ধে তো কেস কমছে না? আপনাকে তো দেখি না কোথাও, কেন দেখি না? এইসব কথাগুলো বলবেন না, অনেক কিছু মন আছে। কে কোথায় টাকা দুর্নীতি, আপনি সব মানুষ, আমরা ব্যবসা করি কলার উঁচু করে। আপনার যে অ্যাসেট আছে, একবারের এমপি হয়ে কেউ এত অ্যাসেট কামাতে পারেনি। তাহলে ভদ্রতা ভদ্রতা মতো রাখুন। একদম বলছি, শুভেন্দু অধিকারী সৌমিত্রকে আঙুল তুলে কথা বলুন না, কারণ আমি বিজেপিটা আমার নিজের পায়ের দমে করি, নরেন্দ্র মোদীকে দেখে করি, এই কলার উঁচু করে বলছি। আমি তো এমপি ছিলাম 2014 থেকে 2019, তার আগে এমএলএ ছিলাম, পঞ্চায়েত মেম্বার ছিলাম। আমি যেখানে থাকি দল সেখানে সেইভাবে চলে। আর দলকে নরেন্দ্র মোদীকে দেখে এসেছি, অমিত শাহকে দেখে এসেছি। আমি অমিত শাহজির সাথে রাজনীতি করে কথাবার্তা বলে এসেছি, আমি কোনো মন্ত্রী হওয়ার জন্য আসিনি। আর মন্ত্রী তো ছিনিয়ে নেবো যেদিন পারবো, ওইসব আমি ব্ল্যাকমেল করি না। অমিত শাহজি, নরেন্দ্র মোদী যদি ভরসা করে ভারতীয় জনতা পার্টি করি।
দীঘা জগন্নাথ মন্দিরের দর্শনের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতে দিলীপ ঘোষ বলেছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার ক্লোজ ডোর বৈঠক হয়নি। অনেকেই আছেন মুখ্যমন্ত্রীকে গোপনে ফোন করেন।
বলে উনি ডাকলেন, বসলাম, সৌজন্য বিনিময় হয়। ওনার সঙ্গে কোনো গোপন ক্লোজ ডোর মিটিং করিনি, আমার লোকেরাও সঙ্গে ছিল, ওনার অফিসাররাও সঙ্গে ছিলেন। আর এই সৌজন্য সাক্ষাৎ করা হয়। বহু লোক ক্লোজ ডোর মিটিং করে, চিরকুট পাঠায়, গোপনে ফোন করে। দিলীপ ঘোষকে এসব করতে হয় না।